দীর্ঘ এক মাসের সিয়াম সাধনার পর এসেছে আনন্দের দিন, তাই সবার মাঝে বাঁধ ভাঙা আনন্দ উৎসব। সিডনির লেকেম্বা কেন্দ্রীয় মসজিদে প্রথম ঈদ জামাতে হাজারো মানুষের উপস্থিতি নজর কাড়ে। মানুষ যত বেড়েছে, আনন্দের মাত্রাও বেড়েছে বহুগুণে।
ত্রিশ দিন রোজা রাখছি, এখন আমরা সবাই একসাথে সেলিব্রেট করব। আমরা অস্ট্রেলিয়া প্রবাস থেকে দেশ বিদেশে যে যেখানে আছেন সবাইকে বলছি ঈদুল ফিতরের শুভেচ্ছা।
আজকে দিনে আল্লাহ একটা খুশির দিন রাখছে, সেভাবে সবাই একসাথে নামাজ পড়ছি, একসাথে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ।
ঈদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে ঈদের জামাত এবং পারস্পরিক শ্রদ্ধা এবং ভ্রাতৃত্ববোধের মধ্য দিয়ে আমাদের একে অপরের প্রতি আমাদের যে কর্তব্য, সেই কর্তব্যকে স্মরণ করিয়ে দেওয়া।
অস্ট্রেলিয়ায় প্রায় বারো লাখ মুসলমানদের বসবাস। ঈদের জামাতে আগত মুসলমানদের সার্বিক নিরাপত্তা প্রদানে সচেষ্ট ছিল অস্ট্রেলিয়া সরকার।
It's been a, you know, a really special month of Ramadan, and we've seen that uh, people have come together. Of course, we know there are challenges right around the world, and our hearts go out, especially to the people of Gaza, and you've got Sudan and Syria.
Sydney Lakemba কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত ঈদের নামাজের মোনাজাতে অস্ট্রেলিয়ার হাজারো মুসলমানদের প্রার্থনা ছিল প্যালেস্টাইনদের জন্য। এদিন বিশেষ প্রার্থনা ছিল সারা বিশ্বের মানুষদের শান্তির জন্য।
এই ঈদ আনন্দের মাঝেও মুসলমানদের বুক ভরা আক্ষেপ নিয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা ছিল এই ঈদের দিনের মতোই যেন সুন্দর স্বাধীন সার্বভৌমত্বের দেশের মানুষেরা বেঁচে থাকার অধিকার পায় এই ধরনের। সিডনির লেকেম্বা থেকে হুমায়ুন কবির রোজ, T B N twenty four Australia.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।